আল্লাহর হাবিব বলছেন, কদ হাররামাল্লাহু আলাইহিম আল জান্নাহ, ওই ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করা হয়েছে। মনোযোগ দাও এই যুবক, এই দিক কোনো দিকে তাকানো যাবে না, আমার দিকে তোমার দেখতে হবে, আমার দিকে দেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তোমার জীবনের জন্য বলে যাচ্ছি, তোমার জন্য কত ভয়ানক বার্তা আছে তুমি জানো না। শোনো, আল্লাহ রসুল বলেছেন কদ হাররামাল্লাহু আলাইহিম আল জান্নাত, ওই ব্যক্তির জীবনে জান্নাত নসিব কোনোদিন হবে না, ওদের জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। এক, মুদমিনুল খামর, নিয়মিত নেশা দ্রব্য যেই সমস্ত ব্যক্তিরা পান করে, কি পান করে? নেশা দ্রব্য পান করে, তার মানে মদ খায়, কথা কয় না, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়। আচ্ছা বলেন, এখন আমি বিড়ি যারা খায় তারা সম্মানিত মানুষ, বিড়ি খাওয়া জায়েজ, সিগারেট খাওয়া জায়েজ, তাহলে এটা বড় বড় ভদ্রলোকরা খায়, তাহলে আমার একটা দেন আমিও খাই। আমি যদি এখন বসে বসে সিগারেট খাই, আপনারা আমার ওয়াজ শুনবেন? কথা বলতে হবে যুবক। আমি যদি এই স্টেজে বসে একটা সিগারেট খাই, তাহলে কি আমার আলোচনা আপনারা শুনবেন? কেন শুনবেন না? আরে সিগারেট খাওয়া তো সমস্যা না, খাক না, আপনি কেন শুনবেন না আমার বলেন? তার মানে জায়েজ নাই। কথা বলেন, এটিও হারাম। কথা বলেন, এটি কি? এটিও কি হারাম? বাংলাদেশের না গোটা বিশ্বের অসংখ্য স্কলার একমত, এটিও হারাম। জর্দা খাওয়ার ব্যাপার আসছে, হুজুর জর্দা খাওয়া যাবে? দুই মত। কিছু আলেম বলছে এটি হারামের কাছাকাছি, বেশিরভাগ আলেম বলেছেন হারাম। হুজুর একটু খাইলে তো হয় না, আমি কই এক পোয়া জর্দা একবারে খান দেখে মাথা ঠিক থাকে নাকি? এক পোয়া জর্দা একবারে মুখের মধ্যে দিবেন, আপনি কত বড় হুজুর, আমি একটু দেখতে চাই আপনি ঠিক থাকেন কিনা। এতটুকুন জর্দা যারা নতুন মানুষ খায় ঠিক থাকতে পারে না, আর আপনার আমি এতটুকুন দিব, আপনি যদি খায় সহ্য করতে পারেন তাহলে বুঝবো। তার মানে যেটি কম খাওয়া হারাম সেটি বেশি খাওয়াও হারাম। তবে জর্দার ব্যাপারে একটু কথা রয়েছে, এই ব্যাপারে আলেম ওলামাদের কাছ থেকে আরো বিস্তারিত আপনারা জানবেন, তবে ছেড়ে দিতে পারলে ভালো। আল্লাহ তুমি আমার ভাইদেরকে মাফ করে দাও, আমার ভাইরা তওবা করেছে, না বুঝে তারা যা খেয়েছে না বুঝে খেয়েছে, আর কোনোদিন আমার কলিজার টুকরা যুবকরা খাবে না।
না বুঝে খেয়েছে, যুবকরা খাবে না।
ওগো আরশের মালিক, তুমি আমার ভাইদেরকে মাফ করে দাও।
আরশের মালিক
বলুন আমিন, আরো যারা বলুন আমিন।
আরো জোরে বলুন।
আমার বন্ধুরা, এই নেশা কত খারাপ চিন্তা করে দেখুন।
আমার নেশা কত খারাপ চিন্তা করে দেখুন।
হাদিস শুনুন, শোনো মুসলমানেরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একবার নেশা দ্রব্য পান করে, কোন মানুষ যদি জীবনে একবার নেশা দ্রব্য পান করে, আর সেই মানুষটা যদি এমন তো অবস্থায় মারা যায়, আল্লাহর হাবিব বলছেন মানুষটার থাকার জায়গা হবে জাহান্নাম।
হাদিস শুনুন। শোনো মুসলমানেরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি একবার নেশা পান করে, কোন মানুষ যদি জীবনে একবার নেশা দ্রব্য পান করে, আর সেই মানুষটা অবস্থায় মারা যায়, আল্লাহর হাবিব থাকার জায়গা হবে জাহান্নাম।
একদিন নেশাদ্রব্য পান করলেন, আল্লাহর হাবিব বলেছেন ওই মানুষটার চল্লিশ দিন সালাত কবুল হবে না।
নেশা দ্রব্য পান করলে আল্লাহর হাবিব বলেছেন ওই মানুষটার চল্লিশ দিন
কয়দিন সালাত কবুল হবে না? চল্লিশ দিন।
চল্লিশ দিন, চল্লিশ দিন সালাত কবুল হবে না।
চল্লিশ দিন সালাত কবুল হবে না। নামাজের চাইতে, নামাজকে বলা হয় উম্মুল আমাল, সব আমলের মা।
নামাজের চাইতে নামাজকে উম্মুল আমাল, সব
কথা বলুন ঠিক কিনা? নামাজ যদি কবুল না হয় তাহলে আপনার রোজা কবুল হবে না, আপনার যাকাত, আপনার দান, আপনার সাদাকা, আপনার সমস্ত আমল, কোনো আমল কবুল হবে না।
নামাজ যদি কবুল না হয় তাহলে আপনার রোজা কবুল হবে না, আপনার যাকাত, আপনার দান, আপনার সাদাকা, আপনার সমস্ত
কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন চল্লিশ দিন নামাজ কবুল হবে না।
আল্লাহ নবী বলেন চল্লিশ দিন নামাজ কবুল হবে না।
চল্লিশ দিনের মধ্যে যদি তওবাবিহীন মৃত্যু হয়, লোকটির থাকার জায়গা হবে জাহান্নাম।
চল্লিশ দিনের মধ্যে তওবাবিহীন মৃত্যু হয়, থাকার জায়গা হবে জাহান্নাম।
আর এর মধ্যে যদি তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিতে চান।
আর এর মধ্যে যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তার
সুবহানাল্লাহ। এর মধ্যে যদি এর মধ্যে যদি ব্যক্তি তওবা করে, আল্লাহ তাআলা তার মাফ করে দিবেন।
এর মধ্যে যদি এর মধ্যে যদি ব্যক্তি তওবা করে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আবার যদি পান করেন, আবার চল্লিশ দিন নামাজ কবুল হবে না।
আল্লাহর হাবিব বললেন, আবার যদি পান করেন আবার চল্লিশ দিন নামাজ কবুল হবে না।
এমন তো অবস্থায় যদি মারা যায়, থাকার জায়গা হবে জাহান্নাম।
এমন অবস্থায় যদি মারা যায় থাকার জায়গা হবে জাহান্নাম।
আর যদি তওবা করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন বান্দারে মাফ করে দিবেন।
আর যদি তওবা করে নেয় আল্লাহ রাব্বুল বান্দারে মাফ করে দিবেন।
আবার যদি পান করে, চল্লিশ দিন নামাজ কবুল হবে না।
আবার যদি পান করে চল্লিশ দিন নামাজ কবুল হবে না।
আবার এমন তো অবস্থায় যদি মারা যায়, থাকার জায়গা হবে জাহান্নাম।
আবার এমন অবস্থায় যদি মারা যায় থাকার জায়গা হবে জাহান্নাম।
আর শুধু থাকার জায়গা নয়, এর মধ্যে যদি তওবা করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দারে মাফ করে দিবেন।
থাকার জায়গা নয়, এর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু চতুর্থবার যদি পান করে, মনোযোগ দাও, এবার খেয়াল করতে হবে, চতুর্থবার আবার যদি পান করে, কয়বারের কথা বলছি?
কিন্তু চতুর্থবার যদি পান করে, মনোযোগ দাও, এবার খেয়াল করতে হবে, চতুর্থবার কয়বারের কথা বলছি?
নাই, কয়বারের কথা বলছি?
কয়বারের কথা বলছি?
তিনবার।
তিনবার।
প্রথমবার প্রথমবার যদি খায় চল্লিশ দিন নামাজ কবুল হবে না, এমন তো অবস্থায় মারা গেলে জাহান্নাম।
প্রথমবার যদি খায় চল্লিশ দিন নামাজ কবুল হবে না, এমন অবস্থায় মারা গেলে জাহান্নাম।
তওবা করলে কবুল হতে পারে, আল্লাহ মাফ করে দিতে পারে।
তওবা করলে কবুল হতে পারে, মাফ করে দিতে পারে।
তিনবারের পর চতুর্থবার যদি খায়, আল্লাহ তাআলা এবার বান্দার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
তিনবারের পর চতুর্থবার যদি খায়, আল্লাহ তাআলা বান্দার ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
এই মানুষটার ব্যাপারে সিদ্ধান্ত হলো, আল্লাহ তাআলা এই মানুষটার জন্য জাহান্নামের মধ্যে এক জাতের খাবার রেখেছেন, যেই খাবারটা রাদাগাতুল খাবাল, যেই খাবারটা জাহান্নামীদের জন্য হবে নিকৃষ্টতম রক্ত।
এই মানুষটার ব্যাপারে সিদ্ধান্ত হলো আল্লাহ তাআলা এই মানুষটার জাহান্নামের মধ্যে এক খাবার রেখেছেন, যেই খাবারটা খাবাল, যেই খাবারটা জাহান্নামীদের জন্য হবে নিকৃষ্টতম রক্ত।
এটা কি বুঝতেছেন আপনারা? অনেকে বলছেন এটাকে নাপাক রক্ত। দুই নাম্বার পুষ, তরল গরম পদার্থ যা মানুষের পেটে দেওয়ার সাথে সাথে পেটের নাড়ি ভুঁড়ি গলে পায়খানা রাস্তাতে বের হয়ে যাবে। এই জাহান্নামে আমরা থাকতে পারবো? এই জাহান্নামে থাকা সম্ভব? এই নেশাদ্রব্য পান করলে এই অবস্থা হবে। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখতে হবে তিনটা পাপের কারণে তিনটা গজব আসমান থেকে নাজিল হয়। কয়টা পাপের কারণে? খুব মনোযোগ, প্রত্যেকটা কথা দামিয়ান কথা, তোমাকে মনে রাখতে হবে। তিনটা পাপের কারণে তিনটা গজব আসমান থেকে নাজিল হয়। এক নাম্বার হলো যেই সমাজের যুবকরা, অধিকাংশ যুবকরা নেশাদ্রব্য পান করে। দুই নম্বর, যেই সমাজের মানুষেরা গায়িকা নায়িকাদেরকে নাচায়। তিন নাম্বার হলো যেই সমাজের যুবকরা বাদ্যযন্ত্রর দিকে আসক্ত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন এই তিনটা পাপের কারণে আসমান থেকে তিনটা গজব নাজিল হবে। জোরে বলেন কয়টা? এক নাম্বার গজব হলো, এক নাম্বার গজব হলো বিভিন্ন জায়গায় ভূমি ধসে যেতে পারে, ভূমিকম্প হতে পারে, ভূমিকম্পের কারণে বিভিন্ন জায়গায় ভূমি ধসে যেতে পারে। দুই নাম্বার হলো পাপের কারণে চেহারার মধ্যে নুরানি চেহারা থাকবে না, আকৃতি বিকৃতি ঘটে যেতে পারে। আর এই সমাজের অসংখ্য মানুষকে দেখবেন কত সুন্দর মানুষ, কিন্তু চেহারার মধ্যে কোনো নূর নাই। কথা বলুন ঠিক কিনা? দেখতে মনে হয় মানুষ নিয়মিত গাঁজা খায়, নিয়মিত মদ খায়, নিয়মিত গায়িকা নায়িকাদের আসরে রাত কাটায়। কথা বলুন ঠিক কিনা? দেখতে মনে হয় মানুষ, কিন্তু চেহারার ভিতরে কোনো নূর নাই, দেখলে রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আসলে হাতে পায়ে মানুষ, দেখতে জানোয়ারের মতো দেখা যায়। শুধু এটা পাপের কারণে, পাপের কারণে। আপনারা জানেন, দেখেছেন আপনাদের জীবন অসংখ্য হাফেজে কোরআন আমি আমার জীবনে দেখেছি, এত কালা, বেলালও মনে হয় এত কালো ছিল না, কিন্তু কালোর ভিতরে নূরের একটা ঝলকানি আছে। কথা বলেন না কেন? তার মানে কি? তার মানে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল সন্ধ্যা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, এত কালো, তারপর কালোর ভিতর থেকে একটা নূরের ঝলকানি আসে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু এই যুবকের দিকে দেখেন, এ মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, রাত কাটায় পতিতালয়ে।